আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডা.জাকির। আজকে আপনাদের সাথে আসলাম সুস্থ ও দীর্ঘ জীবনের ৫টা রহস্য নিয়ে আলোচনা করতে। এই ৫টা কাজ যদি আপনি করেন বা এই ৫টা বিষয় যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি সুস্থ থাকবেন, অন্যদের থেকে দীর্ঘ জীবন লাভ করবেন। বিজ্ঞানীরা অনেক গবেষণা করে এই ৫টা পয়েন্ট বের করেছে। চলেন একটা একটা করে বলি। প্রথম পয়েন্ট, পর্যাপ্ত পানি পান করা। আপনারা জেনে অবাক হবেন, আমাদের পৃথিবীর ৭৫% মানুষ পর্যাপ্ত পানি পান করে না। তারা ডিহাইড্রেশন বা পানি শূন্যতা নিয়ে দিন কাটায়। অদ্ভুত না? এখন থেকে প্রতিদিন অন্তত ৮ গ্লাস পানি খাবেন। প্রথম পয়েন্ট, পর্যাপ্ত পানি। ২ নম্বর হচ্ছে ভিটামিনযুক্ত খাবার খাওয়া। যদি বলেন এটা কি? প্রতিদিন ফল খাবেন। প্রতিদিন একটা করে ফল খাবেন। এটা হচ্ছে ২ নম্বর পয়েন্ট, যে ভিটামিনযুক্ত খাবার খাওয়া। ৩ নম্বর হচ্ছে ঘুমানো। প্রতিদিন অন্তত ৭ ঘন্টা ঘুমাবেন। দিনে রাতে মিলে ৭ ঘন্টা ঘুমাবেন, তাহলে বেশি সুস্থ থাকবেন, দীর্ঘ জীবন লাভ করবেন। ৪ নম্বর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এক্সারসাইজ বা ব্যায়াম। মানে কি? খুব সহজ, হাঁটাহাঁটি। এমন কিছু না যে জিমে যেতে হবে, পার্কে যেতে হবে। আপনি বাসাতেই হাঁটেন না। বাসার এই মাথা থেকে ওই মাথা ৪০ মিনিট হাঁটেন। অথবা ১৫ মিনিট জায়গায় দাঁড়িয়ে জগিং করে নেন, এক্সারসাইজ হয়ে গেল, ব্যায়াম। এটা হচ্ছে ৪ নম্বর পয়েন্ট, সুস্থ ও দীর্ঘ জীবন লাভ করার উপায়। ৫ নাম্বার, সেটা হচ্ছে বন্ধু, পরিবার, এনাদের সাথে সুসম্পর্ক রাখা। কে কি করলো, কে কি না করলো, হ্যাঁ, একদম মানে নেগেটিভ ভাবে জিনিসগুলি না নিয়ে, পর চর্চা না করে, অপরের পেছনে কথা না বলে, নিজের জীবন নিয়ে সুস্থ সম্পর্ক বজায় রাখেন। একজন বন্ধুকে সাহায্য করেন, পরিবারের কাউকে সাহায্য করেন, নম্রতা ভদ্রতা বজায় রাখেন। আপনি সুস্থ থাকবেন, দীর্ঘ জীবন লাভ করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।